এই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের গেট। এবার ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো মন্দিরের নতুন যে মন্দিরটা হয়েছে সেটা আপনাদের দেখাবো। এবার নতুন গাড়ি উদ্বোধন হচ্ছে, মহারাজরা সব পুজো করছে ফুল দিয়ে।
স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলব না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলব না। মানব নিজের তলে বাঁচব না, ভালোবাসা মন্ত্র মোদের ভুলব না। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না।
এখন দেখতে পাচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মন্দির। আর এই মন্দিরে যখন আপনারা আসবেন তখন মন্দির তো দেখবেনই, তার সাথে মন্দিরের গেট থেকে বেরিয়ে 5 থেকে 7 মিনিট হাঁটলে অফিস গেট বলে একটা গেট আছে, সেই গেটের ভিতরে ঢুকে আপনারা জিরো গ্যালারি দেখতে পাবেন। জিরো গ্যালারি আমি এর আগে ছেড়েছি, ভিডিওটা যদি না দেখে থাকেন দেখবেন, খুব ভালো লাগবে। দুটোই একসঙ্গে দেখা হবে, ঠাকুরমা স্বামীজির মন্দির দেখলেন, তার সঙ্গে জিরো গ্যালারিও দেখলেন।
এই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মন্দির। দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। নতুনভাবে তৈরি হয়েছে মন্দিরটা। আর নরেন্দ্রপুর সম্পর্কে বলার কিছুই নেই। এখানে যখন আপনারা আসবেন অবশ্যই গেট দিয়ে ঢুকে ডান দিকে একটা বিপণন কেন্দ্র আছে, ওখান থেকে A to Z সবই পাবেন, ওখানে কিনে নিতে পারবেন। আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ।